আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যারা Adobe Stock কাজ করেন তারা প্রায় প্রতিনিয়তই এই সমস্যাটার আপনি সম্মুখীন হচ্ছেন যে এখান থেকে আপনারা কিন্তু নাম্বারটা ভেরিফাই করতে পারতেছেন না। আপনি বাংলাদেশ হন বা যেখানে হন না কেন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি এক ক্লিকে, মাত্র এক ক্লিকে আপনি নাম্বার এই ভেরিফিকেশন যে সমস্যাটা আছে সেটা সলভ করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই সমস্যা যদি সমাধান হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, তার আগে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখেন। আজকে একটা টিপস দেখিয়ে দিব যে টিপসটার মাধ্যমে আপনি চাইলে খুব সহজে নাম্বারটা ভেরিফাই করতে পারবেন। এখান থেকে সর্বপ্রথম আপনি অ্যাকাউন্ট করা হয়তো অনেকেই জানেন, আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে যেখানে মাল্টিপল ধরবে, আমার অ্যাকাউন্ট ব্যান হতে পারে, এজন্য আমি অ্যাকাউন্ট তৈরি করতেছি না। বাট এই টিপসটা দেখার পর আপনি চাইলে খুব সহজেই এক ক্লিকে এই সমস্যার সমাধানটা করতে পারবেন। তো এই সমস্যার সমাধান করার জন্য আপনি সর্বপ্রথম কি করবেন, আপনি এখান থেকে ক্রোমে চলে যাবেন এবং ক্রোমে চলে যাওয়ার পর Adobe Stock contributor account এটা লিখে কাজ করবেন। আপনি পিসি অথবা মোবাইল যে কোনো দিয়ে কাজ করেন না কেন, আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি সার্চ বারে Adobe Stock contributor এখানে লিখবেন না। তো আপনি কি করবেন, আপনার হাতের ডান পাশে উপরে থ্রি ডট নামে একটি অপশান আছে, সেখানে আপনি ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখবেন যে নিউ ইনকগনিটো উইন্ডোজ বা আপনার ফোনে কিন্তু এরকম একটা অপশান আছে। এই যে ডান পাশে থ্রি ডটে ক্লিক করলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। এখন সার্চ বারে লিখবেন Adobe Stock contributor, বা আপনি এই মুডটাতে আপনি কাজটা করবেন, এই মুডটাতে আপনি Adobe Stockটা ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করবেন। তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি এটা যদি করেন সঙ্গে সঙ্গে আপনার নাম্বারে কিন্তু কোড চলে আসবে। আপনি যে দেশ থেকেই হন না কেন জাস্ট ওইখানে কান্ট্রি কোডটা দিবেন এবং নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেখান থেকে আপনার কোডটা চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। যদি কাজ হয় অবশ্যই এটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি Adobe Stock নতুন নতুন নিউ ভিডিও এই চ্যানেলে আপলোড দিব।